আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
তোমার চাল চলন হাব ভাব দেখা নষ্ট মাইয়াই মনে হয়, আর নষ্ট মাইয়া বইলাই এরকম আদারে বাদারে ঘুইরা বেড়াও।
তুমি গুড্ডি ভাইয়ের লগে মুখে মুখে আর কথা কইও না। এই গ্রামে কেউ তোমার আপন না। তুমি একটা বিপদে পড়লে কেউ সামনে আগে আসবো না, উল্টা আরো ঝামেলা করব। তাছাড়া এই গ্রামে যদি তুমি নাই থাকতে পারো তাহলে তো টেডি ভাইয়ের চাতালটাও শেষ হয়ে যাব, তখন লাভটা কার হইব তুমিই কো।
কি হলো ঘটনা কি? আর কালকা কি রাতকা বেলা আমি বাড়ি যাই না, এইখানে ঘুমিয়ে পড়ছি। ঘটনা কি? এই দিনের বেলা এরকম করে মায়া এনে শুয়ে রয়েছে কেন? দেখি তো কে এটা? এটা দিয়ে জাহানারা। এই তুই বাড়ি থেকে এনে ঘুমাইতেছিস কে? কে কথা বলছ না কে? এদি লড়ে চড়ে ওঠা। আল্লাহ আল্লাহ, এই জাহানারা মরে গেছে গা। এই লাশ, জাহানারার লাশ, জাহানারার লাশ আইছে রে, জাহানারা মরে গেছে।
এই দোকানটা
হ্যাঁ, মন্টু কই ঘরে আছে নাকি?
না, দোকানে গেছে। আসেন না, বসেন।
ও আর কইস না, ওই যে প্রিন্সেস ঝুমুর রে খোঁজাখুঁজি করতে করতে অনেক মেলা ব্যস্ত ছিলাম, এজন্য মন্টুর সাথে কথা বলতে পারিনি।
আর কথা কওয়ার দরকার নাই।
কেন মিলে গেছে?
হ।
বাহ, তা তোর সংসার জীবনে কি এই প্রথম ঝগড়াঝাটি করলি?
হ।
ভালো, মাঝে মাঝে ঝগড়াঝাটি করা ভালো, তাতে মিল মহব্বত বাড়ে।
আচ্ছা, আপনার প্রিন্সেস ঝুমুরে কি পাওয়া গেছে?
হ্যাঁ, শো তো করছে গতকাল।
গেছিল কই?
হ্যাঁ তোর জানি না কোন জায়গায় গেছিল। পরে গণেশ দা আমার ফোন করে বললো যে প্রিন্সেস ঝুমুর ফিরে আইছে। ভালো কথা, আর কোনো কিছু জিজ্ঞেস করিনি।
ও, তা আপনি দেখা করেন নাই প্রিন্সেস ঝুমুরের লগে?
আমি ওর সাথে কেন দেখা করবো? রাতের বেলা ওই চান্দু ছিল প্যান্ডেলে, আমি ঘুমাইছি।
কন কি উগান্ডা ভাই, মন্টু যখন যাত্রা নিয়ে আইছিল তখন তো প্রত্যেক রাত জায়গা জায়গা যাত্রা দেখতেন।
আরে তখন তো মনে কর যে অন্যরকম একটা আমেজে ছিলাম, এখন তো মনে কর সব যাত্রা দেখা শেষ হয়ে গেছে, এখন আর ইচ্ছা নেই।
হ বুঝছি, অহন খালি টাকা গোনেন না?
আরে আমাদের এলাকার লোক যে এত পাগল যাত্রার জন্য, প্রতিদিন সব টিকিট সেল হয়ে যায়।
সেল তো হয় ওই প্রিন্সেস ঝুমুরের লাইগা।
আগে তো প্রিন্সেস দিবা মানে আমাদের বোন পুরো বকুলপুর মাথায় ছিল, এবার প্রিন্সেস ঝুমুর মাতাচ্ছে, কিন্তু কেউ কিন্তু কারো চেয়ে কম না।
তা আপনার দীপালির খবর কি? মন্টু কইতাছিল আপনাদের মধ্যে নাকি মান অভিমান চলতেছে।
এসব নিয়ে আর ভাবি না রে, না জানে ভালোবাসছিলাম, জানার পর আর ভালোবাসা নাই।
ভালোবাসা কোনোদিন মরে না উগান্ডা ভাই।
তোরে ফোয়ারা, ভালোবাসাই তো সবার আগে মরে, ভালোবাসার আয়ু সবচেয়ে কম।
ভুল করলেন উগান্ডা ভাই, ভালোবাসার আয়ু বেশি আর কষ্টের আয়ু কম।
আচ্ছা ঠিক আছে, বাদ দে। এই চা থাকলে একটু চা বানা, চা খেয়ে জায়গা।
নাস্তা করছেন?
না, তোর এখানে চা আর বিস্কুট খাবো।
নাস্তা আছে, চা বিস্কুট খাবেন কেন?
নাস্তা আছে?
হ্যাঁ চলেন ভেতরে।
তাড়াতাড়ি নাস্তা দে, খিদে লাগিছে দে।
সালামালাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
বোর্ড অফিসে যাইতেছেন বুঝি?
না না, একটু রসুলপুর যেতেছি।
লগে আপনার সাঙ্গ পাঙ্গ কই?
সাঙ্গ পাঙ্গ কয়েকদিন আগে পর্যন্ত ছিল, এখন একটু একলা চলার চেষ্টা করছি।
আমি জানি আপনি কেন একলা চলতে পছন্দ করেন, সাংবাদিকদের ভয়ে। সাংবাদিকরা যদি ছবি তুলে পত্রিকা ছাপায়া দেয় আব্বাস চেয়ারম্যান গুন্ডা পান্ডা নিয়ে চলাফেরা করে, তাহলে তো আপনার ইজ্জত একেবারে পাঞ্চার হয়ে যাবে।
লোকাল সাংবাদিকরা জানে আমি কি।
তাই নাকি?
আচ্ছা আচ্ছা, একটু থামেন। এখন কেন আইছেন বলেন?
এমনি আপনারা দেখতে ভাল লাগে তাই আইছি।
এই যে এই যে আপনি কথায় কথায় হাসেন, হাসেন কেন?
হাসলে আয়ু বাড়ে, এই জন্যে আসি।
আচ্ছা ঠিক আছে, ইয়ে আমার একটু সময় কম, কোনো জরুরি কথা থাকলে বলেন।
রসুলপুরে কি একলা যাওয়া ঠিক? ওইখানে মুসলিম সরকার আছে।
হ্যাঁ, মুসলিম সরকারের বাড়ি তো রসুলপুর। মানে আপনি কি বলতে চাচ্ছেন, আমি কি মুসলিম সরকারের ভয় পাই?
আমি ভয় পাই, একটা হারামির হাড্ডি আমারে পর্যন্ত উল্টে ফেলাইতে চায়।
না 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 না, আপনারে উল্টান লাগবো না, আপনি উল্টায় যাইবেন। আইছেন আইছেন, চলেন চলেন।
চলেন চলেন চলেন।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম। দারোগা সাহেব আপনি এখন?
রসুলপুরের খবর নিশ্চয়ই জানেন।
হ্যাঁ, ওইখানে তো যাইতেছিলাম।
ও,
খুবই দুঃখজনক।
আসসালামু আলাইকুম দারোগা সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। আপনি এখানে কি করছেন?
এলাকার উন্নয়নের কথা কইতে আইছি। আপনি নিজেও তো দেখছেন আমাকে গ্রামের রাস্তার কি অবস্থা।
হুম, খুনটা সম্পর্কে আপনার কি ধারণা?
সীতা বাহিনীর লোকজন এখন করছে।
আমি আপনাকে কিছু জিজ্ঞেস করিনি, আমি চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলছি। বলুন চেয়ারম্যান সাহেব।
আসলে আমি আমি নিজেও তো একটা ধোঁয়াশার মধ্যে আছি। চিতা বাহিনীর উপরে যে দোষটা চাপাবো সেইটা তো আমি খুব পরিষ্কার করে কিছু বুঝতে পারতেছি না।
হুম
কারণ চিতা বাহিনীর লোকজন রাইতের বেলা মাইয়া মানুষ তুলে নেয়, হোয়ারঅ্যাজ তাকে তুলে নেওয়া হয়েছে দিনের বেলায়।
হুম, ওকে, চলুন
চল চল,
আমিও যাই।
চলুন।
হ্যাঁ আসে আসে।
এই যে মিস্টার বাঁকা, বাঁকা, এই বাঁকা ভাই, এই যে মিস্টার, এই বাঁকা ভাই, বাঁকা ভাই, বাঁকা ভাই, এই যে বাঁকা ভাই, এই যে হ্যালো মিস্টার বাঁকা, আপনি কি রসুলপুরে যাচ্ছেন?
জি,
আচ্ছা, গতকাল রাতে প্রিন্সেস ঝুমুরের কি হয়েছিল জানতে পেরেছেন?
মানে হয়েছে ওই যে গণেশ হালদার আছে না অধিকারী, যে হ্যালো কিনে জানি জ্ঞান হয়েছিল, পরে প্রিন্সেস ঝুমুর বাইরে হয়ে গেছে ক্যাম্প থেকে, পরে অবশ্য ফেরত আইছিল আবার।
ও আচ্ছা,
আর একটা খবর আছে,
কি খবর?
উগান্ডারে ফাঁসানোর লেগে মুসলিম সরকার একটা খুন করতে চাইতেছে।
কি বলছেন?
হ, যাত্রার কাউরে খুন করে উগান্ডারে ফাঁসানোর প্ল্যান করছে।
যাত্রার কাউকে খুন করতে চাচ্ছে কেন?
খুব সহজ, যাত্রাটা আনছিল উগান্ডা, আর এই যে উগান্ডারে নিয়ে কিন্তু ওই যে আমাকে দীপালি আর হইলো প্রিন্সেস ঝুমুর, হ্যাগোর মধ্যে কিন্তু একটা একটা কোন্দল আছে।
হুম,
এই কোন্দলটাই কাজে লাগাইতে দিতেছে মুসলিম সরকার। মানে ঝুমুরে যদি খুন করতে পারে তাহলে তো আমাকে উগান্ডারে ফাঁসি দিতে পারবো, এই আর কি।
বুঝতে পেরেছি।
অবশ্য এত তাড়াতাড়ি কামটা করবো না মুসলিম সরকার। হ্যাঁ, ঝুমুরের লগে আমাকে উগান্ডার গ্যাঞ্জাম লাগার অপেক্ষা করতেছে।
আপনি উগান্ডাকে বলবেন এই মুহূর্তে ঝুমুরের সঙ্গে সে যেন কোনো গ্যাঞ্জাম না করে।
জি আমি বলবো, আপনার লয়দা হলে আপনিও বললেন।
ঠিক আছে, বলবো।
আচ্ছা ইয়ে আমি যাই, হ্যাঁ যাইতে দেরি হইলে আবার মুসলিম সরকার চিল্লাচিল্লি শুরু করে।
ঠিক আছে, যান আপনি।
আচ্ছা, মুসলিম সরকারের নেক্সট টার্গেট তাহলে প্রিন্সেস ঝুমুর। না, এটা তো হতে দেওয়া যাবে না।
আমি এখন কি করবো কন্ত? ভাইজানের অত্যাচার তো চরম পর্যায়ে চলে যাইতেছে। কালকে আমার গলা টিপা ধরছিল।
বলেন কি?
হ, তিনি চাইতেছেন আমি আমার স্বামীর ভিটা ছেড়ে চলে যাই।
খবরদার, এ কাজটা করবেন না, আপনি সহ্য করুন।
আর কত সহ্য করুম, আর তো পারতেছি না।
তারপরেও সহ্য করুন, যে সহে সে রহে।
আমি রইতে পারব কিনা বুঝতে পারতেছি না।
পারবেন পারবেন, আপনি তো আর আট দশটা মেয়ের মতো না, আপনার বুদ্ধি আছে, সাহস আছে, আপনি কেন হেরে যাবেন? আপনাকে জয়ী হতে হবে, আর জয়ী হওয়ার জন্যে যুদ্ধ করতে হবে। যুদ্ধ ছাড়া তো জয়ী হওয়া সম্ভব না। আপনি যেভাবে ফাইট করছেন সেভাবে ফাইট করে যাবেন, আর সবসময় হ্যান্ডি কিপসেনের কথা মনে রাখবেন। মনে দেখবেন অনেক শক্তি পাবেন, আর মনের শক্তিটাই আসল।
আপনার কথা শুনে মনে অনেক জোর পাইতেছি। আপনারা যদি সব সময় পাশে পাইতাম তাহলে খুব ভালো হইতো।
সব সময় পাশে পাওয়ার চেয়ে প্রয়োজনে কাছে পাওয়াটা খুব জরুরি। মানে মানুষ অপ্রয়োজনে আপনি অনেক মানুষ পাবেন, কিন্তু প্রয়োজনের সময় তেমন কাউকে পাবেন না। কারণ জানেন তো, প্রয়োজনের সময় কেউ কাছে থাকা মানে হচ্ছে আপনার জন্য কিছু করা, সেটাই মানুষ করতে চায় না।
আমি এখন ভয় পাইতেছি, কবে না জানি আবার ভাইজান আমারে মাইরা ফেলায়।
সেক্ষেত্রে আপনি থানায় একটা জিডি করে রাখতে পারেন।
সিডি করলে আরো খেপবো আমার উপর।
খেপো, আপনার জীবন তো হুমকির মুখে, আপনার নিরাপত্তা দরকার, এবং সেটা পুলিশের নলেজে থাকা দরকার।
আপনি কি আমার লগে যাইবেন?
আপনি বরং একটা কাজ করুন, আপনি উগান্ডা ভাইয়াকে নিয়ে যান। উনি থানা পুলিশ এগুলো অনেক ফেস করেছেন, মানে উনি যেটা করতে পারবে সেটা আসলে আমি করতে পারবো না।
কিন্তু উগান্ডা বাইরে নিয়ে যাও তো বিপদ, ওনারা নিয়ে গেলে আব্বাস চেয়ারম্যান তার উপর অনেক খেপবো।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও ঠিক। আচ্ছা, আপনার কাছে ওই যে বেদিনী ঝুমকা, ও ওর ফোন নাম্বার আছে?
না, নাই।
কোনো সমস্যা নেই, আমার কাছে আছে, আমি আপনাকে দিচ্ছি। তবে হ্যাঁ, সে কিন্তু আপনাকে অনেক হেল্প করতে পারবে।
কি কইতেছেন? এই বেদিনী কেমনে হেল্প করবো আমারে?
পারবে, পারবে, অবশ্যই পারবে করতে। আপনি কাজ করুন, আপনার মোবাইলটা আমাকে দিন, আমি নাম্বারটা আপনাকে দিয়ে দিচ্ছি। এই যে নেন। আচ্ছা, আপনি ওকে ফোন করুন। হ্যাঁ, আমি একটু রসুলপুর যাই, একটু কাজ আছে।
রসুলপুরে আবার আপনার কি কাম?
আছে, একটা বড় কাজ আছে, আমি আপনাকে পরে বলবো।
আচ্ছা
আপনি যখনই আমাকে প্রয়োজন হবে আমাকে ফোন করবেন।
জি।
হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম। আপনি যেভাবে ফাইট করছেন সেভাবে ফাইট করে যাবেন, আর সবসময় হ্যান্ডি কিপসনের কথা মনে রাখবেন। মনে দেখবেন অনেক শক্তি পাবেন, আর মনের শক্তিটাই আসল।
ওরে আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া।
কার্তিক দা, কাল রাতে ঝুমুর কই আছিল এটা কি আপনি জানতে পারছেন?
হ্যাঁ না, তুই কিছু জানতে পারছস?
জানতে পারছি বলে আমার যেটা ধারণা, কাল রাতে ঝুমুর উগান্ডার বাড়িতে ছিল।
এই হ্যাঁ না, কি উল্টা পাল্টা কথা কইতেছিস বুঝলাম না। আরে উগান্ডার বাড়িতে যদি ঝুমুর থাকবো তাহলে পাগলের মতো তারে খুঁজবে কেন?
পুরাটাই নাটক, বুঝছেন কার্তিক দা? এই কারণেই কালকে আমাকে থানায় যাইতে দেয় নাই, কারণ সে জানতো ঝুমুর তার বাড়িতেই আছে।
কথাটা তো খারাপ কইস নাই, তোর কথায় যুক্তি আছে। আমি তো এইভাবে চিন্তা করি নাই।
আমি ঠিকই হিসাব করে বাইর করে ফেলাইছি কার্তিক দা। অবশ্য আমি নিজেও চাই উগান্ডা ঝুমুরের সাথে সম্পর্ক করুক, তাহলে ওই দীপালি সাইজ হইব।
আরে না, ঝুমুর কারোর লগে সম্পর্ক করা মায়া না।
কি যে কন কার্তিক দা, অলরেডি সম্পর্ক হয়ে গেছে। সম্পর্ক না হইলে কি আর ঝুমুর ওই উগান্ডাদার বাড়িতে যাইতো?
আচ্ছা, এই সব সম্পর্কের কোনো প্রমাণ কি আমার হাতে আছে যে ঝুমুর উগান্ডাদার বাড়িতে আছিল?
আরে প্রমাণের কি আছে, একটু ঠান্ডা মাথায় ব্রেন খাটালেই তো বেড়ে যায়।
হ্যাঁ,
একটা জিনিস আমি বুঝতে পারলাম না কার্তিক দা,
কি?
উগান্ডার মতো গুন্ডা পান্ডার মধ্যে মেয়েরা কি খুঁজে পায়? দীপালি তার প্রেমে পাগল, ঝুমুরও তার প্রেমে পাগল।
আরে দীপালিও তো একসময় তোর লাগে পাগল আছিল, তুই ওরে ডস দিয়া দীপার লগে সম্পর্ক করতে চাইছিলি, এর লাইগা দীপালির লগে তোর সম্পর্ক খারাপ হয়ে গেছে।
দীপালির লগে সম্পর্ক ভাঙ্গা দিয়ে খুব ভালো করছি, আর তা না হলে আজ এই জামাইয়ের কেঁচালে পড়তে হইতো আমার।
হ্যাঁ, দীপালি বিয়া গোপন কইরা তোর লগে সম্পর্কে জড়াইছে, আবার উগান্ডাদার লগে সম্পর্কে জড়াইছে, এখন তার জামাইরে ছাইড়ে দিতে চাইতেছে।
পারবো ছাড়তে?
আরে পারবো, আগের দিন কি আর আছে নাকি? হ্যাঁ, আরে আর্টিস্টদের জাত তো একটাই, এটা হচ্ছে মানুষ।
বুঝলাম, এবার চলেন সামনের দিকে যাই আর একটু ঘুরে আসি।
আরে দরকার নাই, ঝুমুর যা ঘটাইতেছে তাতে আমাদের বাইরে এত ঘোরাঘুরি করা ঠিক না।
আপনার কি ধারণা
ঝুমুরের ওই ঘটনার পর দীপালি কি আর বাইরে যাব না? ওই দীপালিও বাইরে যাব, ঝুমুরও বাইরে যাব।
যাও গা, যার যার কপাল শেষেই খাইব, আমাগো কি?
কার্তিক দা, আমার ধারণা দীপালি দিবার লগে মিলে বকুলপুরে এটা কিছু করতে চাইতেছে। আরে বুঝেন না, ওই উগান্ডার কারণেই তো বকুলপুরে আইছে দিবা। উগান্ডার সাথে আগের মতো কিন্তু সম্পর্ক জোড়া লাগে নাই। আমার ধারণা সম্পর্ক জোড়া লাগানোর কারণে এই বকুলপুরে থাইকা যেতে পারে।
থাকলে থাকবো, উগান্ডা হেল লাগে কখনো তাজমহল বানাইবো না।
কাল ঝুমুর তোমার কথা কইয়া ক্যাম্প থেকে বাইর হয়ে গেছে, তুমি তারে কিছু কও নাই?
কি কব, কিছু বললে যদি দল ছেড়ে চলে যায় তাহলে তোমার লোকসান হয়ে যাবে।
ও, হঠাৎ করে আবার কবে থেকে এত লাভ খোঁজা শুরু করছো তুমি? আগে তো এত লাভ খুঁজতে না।
লাভের জন্যই তো যাত্রা আনছি, তা লাভ খুঁজবো না?
ক্যাম্পে কানা ঘুষা চলতেছে, সবাই ধইরাই নিছে ঝুমুর তোমার কাছেই গেছিল।
ঝুমুর যে আমার কাছে যায় নাই, আমি তো সেই কথা গণেশ দারে বলছি।
তা কইছো, কিন্তু গণেশ দা কি বিশ্বাস করছে? আর গণেশ দা তো এইগুলা নি চায়,
বাদ দাও, ডাকছো কেন সেটা কও।
এইটাই জানার লেগা।
তোমার কি মনে হয় ঝুমুর আমার কাছে গেছিল?
আমি তো তোমারে অবিশ্বাস করি না,
বিশ্বাস করলে তো ডাকতা না।
আমি ডাকছি তোমার একটু দেখার জন্য। কি করুম আমি কও, কি করুম? তোমার নাইলে আমারে দেখবার মন চায় না,
আমারে ভুলে যাওয়া যায় না।
তাহলে এমন কিছু করো যাতে আমি তোমারে ঘৃণা করতে পারি।
আসি। হ্যাঁ।
কি হইল, মাথা নিচা করে রাখলা যে? আমারে আর দেখবা না? এই যে দেখো, আমি তোমার লেগেই লাল টিপ পরছি, কেমন লাগতেছে একবার কইবাও না?
আর কতদিন সংসারের জ্বালা সহ্য করবি রে? সংসার তো তোর জন্যে না, তোর জায়গা হচ্ছে মঞ্চে। ওই যে কথায় আছে না, বনেরা বনে সুন্দর আর তুই সুন্দর হচ্ছে স্টেজে। চলে আয়, তোর স্বামী আর ফিরে আসবে না রে। সংসার বড় নির্মম জায়গা রে।
শিল্পের জায়গা সংসারের চাইতেও নির্মম। চিরকাল সংসারে ঠাঁই হয়, কিন্তু শিল্পের জায়গায় চিরকাল ঠাঁই হয় না।